নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ভালো ছিলাম না, ভালো হয়ে গেছি। তার কারণ এই যে দু রকমের চিংড়ি দেখে আর ভালো না হয়ে থাকতে পারি বলুন? তো চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো লবণ। লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। আমার ইচ্ছা ছিল একটু মালাইকারি করার, বাট বাড়ি থেকে পারমিশন পেলাম না, কি আর করব। তো যা পারমিশন পেয়েছি তাই করি। চিংড়ি মাছ তো হলেই হলো, চিংড়ি মাছ যেভাবে রান্না করো সেভাবেই ভালো লাগে, তাই না? তো এদিকে এদিকে ছোটো চিংড়ি, এদিকে বড় চিংড়ি। তো আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে যে চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। তো এই চিংড়ি মাছগুলো মানে অনেক দিন পর পেয়েছি। আর এদিকে মধুমানটা সেদ্ধ করে নিচ্ছি। মধুমান পাতা কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করবেন, কেমন? তো আমার তো খুবই ভালো লাগে বেশ মধুমান পাতা চিংড়ি মাছ দিয়ে ভাতে খেতেও না খুব ভালো লাগে, কিন্তু ওটা খেলে আমার আবার মানে আমার অ্যালার্জি আছে তো, গলা চুলকায়, তাই খেতে পারি না। তো তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হচ্ছে, আর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তো এইভাবেই পারমিশন পেলাম। আর তারপরে এই যে জল ঝেড়ে নিয়েছি, আর দিয়ে এবার ছোলা দিয়েছি, ওতে ছোলা দিয়ে ভালো করে জলটা ঝেড়ে নিয়েছি। আর এদিকে কুলপে শাকটা ভালো করে, ওর তো কাঁটা থাকে, তাই একটা একটা করে পাতাগুলো বেছে বেছে নিচ্ছি। এটা এই যে সেদ্ধ করছি, এটা তো মানে কেউ খাবে না, এটা শুধু আমি খাবো। এটা খুবই উপকারী জিনিস, সব থেকে উপকার, মানে যা রান্না করছি সব থেকে উপকারী জিনিস এটা। তারপরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে তারপরে এই যে জলটা একদম ভালো করে নিগড়ে নিয়ে আর দিয়ে দিচ্ছি। এইটা তো আমার দুর্দান্ত লাগে, দুর্দান্ত, এত ভালো লাগে যে কী বলবো। তারপরে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কটা বলুন তো, চারটে। তো তারপরে এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে আর এই জিরে সর্ষে বাটা, জিরে সর্ষে মৌরি বাটা দিয়ে এবার ভালো করে শুধু কষাতে হবে। কষিয়ে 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 জলটাকে একদম শুকনো করে ফেলতে হবে, ব্যাস। যা লাগবে না খেতে, কি বলবো, এই দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এটা আমার এত ভালো লাগে। তো চলুন ভালো করে এখন এক ঘন্টা ধরে কষাই, একদম শুকনো করি। তারপরে লাস্টে একটু দিয়ে দিলাম চিনি, ব্যাস। এখনও কিন্তু রস রস আছে, যতক্ষণ না কড়া থেকে ছেড়ে উঠে পড়বে ততক্ষণ জানবেন হয়নি। তো ভালো করে কষিয়ে কষিয়ে নিয়েছি, এবার হয়ে গেছে, এবার নামাবো। এই যে আহ এত সুন্দর স্মেল হয়েছে না, কি বলবো, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি খেতে আরম্ভ করে দিই, ভাত খাওয়ার জন্য আর তর সইতে পারছি না। তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এদিকে আমার কুলপে শাক সেদ্ধ।